সো আপনি কি জানেন, যখন একজন বড় ইউটিউবার ইউটিউবে ভিডিও আপলোড করে, তার ভিডিওতে দেখতে পারবেন যে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে, কিন্তু তার ভিডিও থেকে আপনার ভিডিওর কোয়ালিটি ভালো। আপনি যখন ইউটিউব চ্যানেলে আপনার ভিডিওটা আপলোড করেন, আপনার ভিডিওতে ভিউজ নেই, 100 থেকে 200 বা সর্বোচ্চ 1 থেকে 2000 ভিউ আসে। এই সমস্যাটি কেন হয়, এটা কি আপনার মাথায় কখনো প্রশ্ন এসেছে? না ভাই, আমার মনে হয় যেটা এটা আপনার কোনো সময় প্রশ্ন আসেনি। এটার কারণ, এই সমস্যাটার কারণ এক নম্বর হলো ট্যাগ, যে আপনি প্রফেশনাল ভাইরাল ট্যাগ ইউজ করতে পারেন না বলে আপনার চ্যানেলের ভিডিও ভাইরাল হয় না। আপনি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে প্রফেশনাল ভাইরাল ট্যাগ কোথায় পাবেন। চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যায়। আর আপনাদের কাছে একটি কথাই বলবো যে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে তিনটি জায়গা থেকে আপনি ভাইরাল ট্যাগ আনতে পারবেন এবং আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওতে প্রেস করতে পারবেন। প্রথমটি হলো ইউটিউব। ইউটিউব থেকে কিভাবে প্রফেশনাল বা ভাইরাল ট্যাগ আনবেন সেটাই দেখাচ্ছি। সেটার জন্য ইউটিউবটিকে ওপেন করে নেবেন। এখানে উপরের দিকে সার্চ বার পাবেন, এখানে সার্চ বারে টাচ করবেন। এখানে আপনার ভিডিওটা যে কোয়ালিটি সেই কোয়ালিটি এখানে লিখে দেবেন। আমি যেমন কুকিং যদি লিখে দিই, কুকিং রেসিপি, ধরুন বলে আমি এটার উপর একটি টাচ করে এই যে এইগুলো হলো ট্যাগ এবং ডিসক্রিপশনে বসাই দিলে আপনার ভিডিও ভাইরাল হবে, খুব অল্প সময়ে গ্রো করবে। এটার জন্য এটিকে একটি স্ক্রিনশট নিয়ে দেবেন, এটি আপনার ভিডিওর ডিসক্রিপশন এবং ট্যাগে বসিয়ে দেবেন। এটি হলো এক নম্বর ট্রিক্স। এখন আপনাদের দেখাবো দ্বিতীয় নম্বর ট্রিক্সটি। আর হ্যালো এভরিওয়ান, এরকম ইন্টারেস্টিং ভিডিও আমার এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হচ্ছে। ভিডিওটি মিস না করতে চাইলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আপনাদেরকে দেখাবো দ্বিতীয় নম্বর ট্রিক্সটি। দ্বিতীয় নম্বর ট্রিক্সটি হলো ক্রোম ব্রাউজার। সেটার জন্য চলেন দ্বিতীয় নম্বর টিপ প্রসেসটিও দেখে আসি। সেটার জন্য ক্রোম অ্যাপসটিকে ওপেন করে নেবেন। এখানে সার্চ বারে লিখবেন যে র্যাপিড ট্যাগ, আপনি জাস্ট এটি লিখে সার্চ করে দেবেন র্যাপিড ট্যাগ। এই ওয়েবসাইটটা দেখে আপনি জাস্ট এটার উপর একটি টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর এই অপশনটার উপর একটি টাচ করবেন। এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যেই ভিডিওটা ট্যাগ বাইর করতে চান সেই ভিডিওটার লিঙ্কটা, সেই ভিডিওর টাইটেলটা এখানে বসে দেবে। আমি আপনাদেরকে দেখাই। আপনার ভিডিওর ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে নেবেন।
এখানে আপনি আপনার ভিডিওটার উপর একটি টাচ করে দেবেন। টাচ করার পরে পেন্সিল আইকনে টাচ করে দেবেন। এই যে টাইটেলটা দেখতে পাচ্ছেন, এটাকে আপনি জাস্ট কপি করে নেবেন। আমি কপি করে নিলাম। এখন এখানে প্রেস করে দেব। এই যে আমি প্রেস করে দিলাম। এখন আমি যে সার্চ অপশনে টাচ করে দিই, এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো ট্যাগ তারা দিয়ে দিয়েছে, গুগল ক্রোম থেকেই দিয়ে দিয়েছে। এটিকে আপনি জাস্ট স্ক্রিনশট, আপনি যদি কপি করে নেন হবে না, এটার জন্য স্ক্রিনশট নিয়ে এটিকে আপনি জাস্ট বারে বারে ট্যাগে ইউজ করে দেবেন এবং ডেসক্রিপশন বক্সেও ইউজ করে দেবেন, তাহলে আপনার ভিডিওতে ভিউ আসতে শুরু হবে। এখন হলো তৃতীয় নাম্বার ট্রিক্সটি, এটি আপনাদের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ। সেটির জন্য আপনাকে একটি প্লে স্টোর থেকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। প্লেসটি আমি দেখিয়ে দিই। এখানে গিয়ে সার্চ করবেন যে ট্যাগ you, tag you লিখে জাস্ট সার্চ করবেন, এই অ্যাপসটি পাবেন। এটাকে আপনি ইনস্টল করে ওপেনে চলে আসবেন। এখানে আপনি কন্টিনিউনে টাচ করবেন, কন্টিনিউ। এখানে আপনি এই অপশনটি পাবেন গেট ট্যাগস ফ্রম, এটার উপর একটি টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর এখানেও আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যে রিলেটেড ভিডিও ট্যাগ বের করতেছেন সেটি কিন্তু আপনার আগে কিন্তু ইউটিউবে অনেকেই এটাকে ইউজ করেছে, মানে এইরকম ভিডিও ইউটিউবে আপলোড করে দিয়েছে। আপনাকে যে কাজটা করতে হবে, ধরেন বেলায় যে কোনো একটি ভিডিও, আপনি যে ভিডিওটা ইউটিউবে আপলোড করতেছেন সেই রিলেটেড ভিডিও যে ইউটিউবে আপলোড করেছে সেটার ওপর একটি টাচ করে দেবেন। ধরেন বেলায় এই যে একটি ভিডিও দেখতে পাচ্তেছেন, একটি ভিডিওকে আপনি ওপেন করে নেবেন। এখানে শেয়ার বারে অপশন করে এখানে এটার কপি লিঙ্কটা শেয়ার করে নেবেন, কপি লিঙ্ক করে নেবেন। এখানে এসে আপনি জাস্ট এখানে আপনার সেই কপি লিঙ্কটা এখানে প্রেস করে দেবেন। এখানে চেক বলে একটি অপশন পাবেন, সেই চেক অপশনের ওপর একটি টাচ করে দেবেন। তাহলে এই ভিডিওতে যেগুলো ট্যাগ ইউজ করেছে সবগুলো ট্যাগ এখানে এসে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা থাম্বনেলটা দেখাচ্ছে, ভিডিও টাইটেলটা দেখাচ্ছে এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ভিডিওটাতে যেই টাইটেলটি ইউজ করেছে সবগুলো টাইটেল এখানে ট্যাগ সবগুলো এখানে দেখাচ্ছে। এই ছিল মূলত আজকের এই ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।